এটা খুবই একটা দুঃখজনক ঘটনা। আমাদের সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের বায়োটেকনোলজি সে ছেলেটা ঘুরি মোহাম্মদ ওয়াসিম তার নাম। সে হবিগঞ্জের নবীগঞ্জে তার বাড়ি। সে বাড়িতে গিয়েছিল আমাদের তার কয়েকজন বন্ধুবান্ধব সহ। আসার সময় একটা বাসে করে আসতেছিল, ময়মনসিংহ সিলেট বাসটা চলে। বাসের যারা স্টাফ, হেল্পার, তারপর কন্ডাক্টর, তাদের সঙ্গে কথা কাটাকাটি হয়েছিল নাকি। তারপরে ধাক্কা দিয়ে দুইটা ছেলেকে ফেলে দিয়েছে। একটা ছেলে দূরে পড়েছে, সে বেঁচে গেছে, আর কাছে পড়েছে যে সে চাকার তলে পড়েছে। এই ঘুরি মোহাম্মদ ওয়াসিমই চাকার তলে পড়েছে এবং দুইটা চাকাই তার শরীরের উপর থেকে যায় এবং সে মারা যায়, নিহত হয়। এটা দুঃখজনক যে আমাদের সহনশীলতা এমন একটা পর্যায়ে চলে গেছে যে মানুষকে মেরে ফেলতে আমরা দ্বিধাবোধ করি না, এবং আমাদের যারা গাড়ি চালায় কিংবা গাড়িতে যারা স্টাফ, তারা খুবই বেপরোয়াভাবেই এখন আমরা লক্ষ্য করছি যে এটা কখনো কাম্য নয়, এটা কখনো আমরা আশা করি না। পরিবারটার জন্য যেরকম একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে এবং দুঃখজনক ব্যাপার, এবং বিশ্ববিদ্যালয়ে এই ধরনের মৃত্যু কখনো আমরা প্রত্যাশা করি না যে একটা ছেলে, সে কিন্তু ফাইনাল ইয়ার পরীক্ষা দিয়েছে, রেজাল্টের অপেক্ষায় আছে, রেজাল্ট কয়েকদিনের ভিতরে বের হবে। এই পর্যায়ে আর কিছু বলার নাই আমার, যে আমাদের সবার ধৈর্যশীল হওয়া উচিত এবং এভাবে রাস্তাঘাটে যারা গাড়ি চালায় কিংবা গাড়ির ড্রাইভার, হেল্পার, কন্ডাক্টর সবার জন্যই এভাবে চলতে পারে না। আসলে এটা আমরা আশা করি না এবং এটা দুঃখজনক ঘটনা। বিশ্ববিদ্যালয় এবং এই দেশ একটা আমাদের একটা ছেলেকে হারালো। ধন্যবাদ।
স্যার, কোনো নেবেন বা পরিবারের পক্ষ থেকে?
আইনি বিষয়টা আমি এখন বলতে পারছি না, কারণ এটা একটা মার্ডার কেস হয়েছে, এটা মার্ডার কেস হয়েছে। বাসটা মৌলভীবাজারের পুলিশ আটকেছে, বাসটা আটক আছে এবং কেসের বিষয়টা আমি এখন বলতে পারছি না যে এটা হবে কি হবে না, তবে এটা ঘটনাটা একটা মার্ডার কেস, এই হলো।
স্যার, দেশব্যাপী আসলে এই সড়ক দুর্ঘটনা নিয়ে আসলে আমরা এক উদ্বেগ উৎকণ্ঠায় আছি।
আমরা আসলে খুবই উৎকণ্ঠার ভিতরে আছি, কারণ যারা সড়ক দুর্ঘটনায় মারা যাচ্ছে তাদের বয়স কিন্তু 20 থেকে 40 বছর। পত্রিকার রিপোর্টে আমি দেখেছি যে 20 থেকে 40 বছর, এবং এরা কিন্তু দেশের যে যারা মানে কর্মক্ষম ব্যক্তি তারাই কিন্তু মারা যাচ্ছে। 20 থেকে 40 বছর এরা কিন্তু দেশের কর্মক্ষম ব্যক্তি এবং এরা মারা যাচ্ছে। এটা দেশের জন্য ক্ষতি, জাতির জন্য ক্ষতি এবং সার্বিকভাবে আমাদের সম্পদকে হারাচ্ছি কিন্তু এই সড়ক দুর্ঘটনার কারণে। এবং আমাদের এই ঘটনাটা, এই ছাত্রটাকে মারা হয়েছে, এটা কিন্তু একটা সত্যিকার অর্থে এটা খুনের ঘটনা, এটা কিন্তু অ্যাক্সিডেন্টে মারা গেছে বিষয়টা কিন্তু তা না, তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে এবং চাকার নিচে পিষ্ট হয়ে সে মারা গেছে।